কলকাতার ব্যস্ততম অঞ্চল ধর্মতলা। এর নাম জানেন না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ধর্মতলা নাম হলো কেন? ধর্মতলা নাম শুনলেই ধর্মের কথাই মনে আসে, তাই তো? এই এলাকায় মন্দির, মসজিদ, গির্জা সবই আছে। কিন্তু এরকম তো কলকাতার আরও অনেক জায়গাতেই আছে। তাহলে শুধু এই জায়গার নামই ধর্মতলা হলো কেন? স্পেশাল কোনো ব্যাপার আছে নাকি? এই জায়গার নাম আগে কি ছিল? কত প্রাচীন এই জায়গা? শুধু প্রাচীনই নয়, ধর্মতলার রয়েছে ঐতিহাসিক গুরুত্ব, আছে অনেক অজানা কথা। সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আর দেরি না করে ধর্মতলাটা ঘুরে দেখি এবং জেনে নিই এর কিছু ইতিহাস। সপ্তদশ শতাব্দী বা তারও আগে বর্তমান ময়দান ও এসপ্ল্যানেড ছিল ব্যাঘ্র সংকুল জঙ্গল। এর পশ্চিম দিকে একটি প্রাচীন রাস্তা অবস্থিত ছিল। সাবর্ণ রায়চৌধুরী পরিবার বরিশা থেকে হালিশহর পর্যন্ত এই রাস্তাটি নির্মাণ করেছিলেন। তার একদিকে ছিল পুকুর, জলাভূমি ও ধানক্ষেত। তার মধ্যে এখানে ওখানে জেলে, পাখি শিকারী, কাঠুরিয়া, তাঁতিদের কুটির। একটি ছোট গ্রাম চৌরঙ্গি। চৌরঙ্গি নামটির উৎপত্তি নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ আছে। প্রচলিত কিংবদন্তি অনুসারে চৌরঙ্গি গিরি নামে এক সন্ন্যাসীর নামানুসারে এই অঞ্চলের নামকরণ হয় চৌরঙ্গি। এই সন্ন্যাসী হিন্দু দেবী কালীর একটি মুখাবয়ব পেয়ে আদি কালীঘাট মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। অনেক গবেষকের মতে চৌরঙ্গি শব্দটি উর্দু শব্দ। একটু অদ্ভুত লাগছে না? হিন্দু সন্ন্যাসী মহাদেবের উপাসক চৌরঙ্গি গিরি, তাহলে আবার চৌরঙ্গি শব্দটি উর্দু শব্দ কি করে হয়? দুটোর মানে কি এক? সে বিতর্কে আজ আমরা যাচ্ছি না। আজ আমরা ধর্মতলায়। চৌরঙ্গি নিয়ে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চৌরঙ্গি গ্রামটি ধর্মতলা বলে পরিচিতি পায়, কিন্তু কেন? সে প্রসঙ্গে যাওয়ার আগে আরও কিছু কথা না হয় জেনে নেওয়া যাক। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর বাংলার শাসন ক্ষমতা আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। গোড়ায় প্রশাসনিক কাজ মুর্শিদাবাদের নবাবের মাধ্যমে সম্পন্ন হলেও অর্থনৈতিক নিয়ন্ত্রণ ছিল কোম্পানির হাতেই। কলকাতা তখন হয়ে উঠল কোম্পানির প্রধান কুঠি ও কেন্দ্র। সাহেবদের সঙ্গে ব্যবসা করবার জন্য বা তাদের ব্যবসায় চাকরির আশায় গ্রামগঞ্জ থেকে বহু মানুষ তখন কলকাতায় আসতে থাকে এবং বসবাস আরম্ভ করে। তাদের দৈনন্দিন খাদ্য ও অন্যান্য সামগ্রী সরবরাহের জন্য ছোট বড় নানান আকারের ব্যক্তি মালিকানার প্রাইভেট বাজার গড়ে উঠতে থাকে কলকাতার বিভিন্ন অঞ্চল জুড়ে। কিন্তু সেই সব বাজারের জিনিসপত্র এবং দাম নিয়ে খুব সমস্যা হতো। তাই জনসাধারণের পক্ষ থেকে, বিশেষত ইংরেজদের পক্ষ থেকে সরকারি উদ্যোগে বাজার খোলার জন্য দাবি উঠতে থাকে।
ধর্মতলা চৌরঙ্গীর মোড় থেকে চাঁদনি চকের মধ্যে তিনটে বাজার ছিল, যথা সোরবরণ বাজার, চাঁদনি চক ও চৌরঙ্গীর বাজার। চৌরঙ্গীর বাজারকে অনেকে ধর্মতলার বাজারও বলতো। তিনটে বাজারই অবশ্য বেশ বড় রকমের বাজার ছিল। চাঁদনি চক এখনও আছে। সোরবরণ বাজার বহু যুগ আগে বন্ধ হয়ে গেছে। এটার অবস্থান ছিল চাঁদনি চকের কিছু পশ্চিমে, বর্তমান স্টেটসম্যান হাউস ও ধর্মতলা স্ট্রিটের অন্তর্বর্তী জায়গায়। আর চৌরঙ্গি বা ধর্মতলা বাজারের মালিক ছিলেন হীরালাল শীল। 1881 সালে বাজারটি নিলামে ওঠে। পরে 1887 খ্রিস্টাব্দে পাথুরিয়াঘাটার যদুলাল মল্লিক এই বাজারটি কিনে নিয়েছিলেন। যে জমির ওপর বাজারটা অবস্থিত ছিল তার আয়তন ছিল 9 বিঘা। ওই বাজারে 207টি পাকা দোকানঘর, 143টা পাকা খিলানযুক্ত দোকানঘর আর 36টা খুব বড় কাঁচা গুদামঘর ছিল। আমরা আরও জানতে পারি ওই বাজার থেকে মাসিক 1043 টাকা ভাড়া আদায় হতো। তৎকালীন যুগে এই টাকা কম নয়। রেভারেন্ড জেমস লং লিখে গেছেন যে ধর্মতলায় এখন যেখানে টিপু সুলতান মসজিদ, বহুকাল আগে তার পাশে ছিল একটি ঘোড়ার আস্তাবল। সেই আস্তাবলের জমিতে আরেকটা মসজিদও বানানো হয়েছিল। যদিও সেই মসজিদ বা আস্তাবল কোনোটারই অস্তিত্ব আজ আর নেই। ওই মসজিদে প্রথম কারবালার সমাবেশ হয়েছিল শহরে। সহজ কথায় গোটা চত্বরেই সেই সময় ছিল একটা ধর্মীয় পরিবেশ। সেখান থেকে এই এলাকার নাম হয়েছিল ধর্মতলা। তবে অন্যদিকে ডক্টর হর্নেল সাহেবের অবশ্য অন্য ব্যাখ্যা রয়েছে। তার মতে জানবাজার এলাকায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা বসতি ছিল। সেখানে তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানও করতেন। সেখান থেকেই ধর্মতলা নামটা এসে থাকতে পারে। এমনকি এই চত্বরে আগে মিম্বা পীরের বাজার ছিল বলেও জানা যায়। পরবর্তীকালে হক সাহেবের বাজার চালু হলে পুরনো ওই বাজারের গুরুত্ব কমে যায়। শুধু এই দুই মত নয়, আরও একটা মত লোকমুখে শোনা যায়। ধর্মতলা নামের সঙ্গে আদি গ্রাম বাংলার উপাস্য দেবতা ধর্ম ঠাকুরের একটা যোগ রয়েছে বলে অনেকে মনে করেন। ধর্ম ঠাকুর মূলত রাঢ় অঞ্চলের দেবতা। একটা সিঁদুর মাখানো এবড়ো খেবড়ো পাথরের টুকরোতে পুজো হয় এই দেবতার। বাউরি, বাগদি, হাড়ি, ডোম জাতির মানুষেরাই বেশি এই দেবতার পুজো করে থাকে। কেউ কেউ বলেন জানবাজার অঞ্চল একসময় এই সমস্ত জাতের মানুষদের বাস ছিল। একসময় এখানে মহা সমারোহে ধর্ম ঠাকুরের পুজো হতো, গাজন হতো, মেলা বসত। মোটের ওপর এখানে একটা উৎসবের বাতাবরণ ছিল। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় মোটের ওপর বরাবরই এই এলাকায় উৎসব, পার্বণ, ধর্মীয় আচার অনুষ্ঠানের রেওয়াজ ছিল। সর্বধর্ম সমন্বয়ের ছবিও উঠে এসেছে বারবার। এ কারণেই কালের নিয়মে এই এলাকার নাম ধর্মতলা হয়ে গিয়েছে বলে অনেকে মনে করেন।
অন্যদিকে এই চত্বরের একদিকে ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ, আরেকদিকে ছিল জনবসতি। সাধারণত দুর্গ আর শহরের মাঝখানের জমিকে ইংরেজিতে বলে এসপ্ল্যানেড। ইংরেজরা সে কারণে এই এলাকাকে এসপ্ল্যানেড বলে ডাকতে শুরু করেন। তাহলে ধর্মতলা নামের উৎস কি এগুলোই? ইতিহাসবিদ গবেষক শ্রী অসিত দাসের লেখা থেকে জানা যায় বেশ কিছু চমৎকার সম্ভাবনার কথা। বিশিষ্ট কলকাতাবিদ প্রবন্ধকার পি.টি. নায়ার তিনি বলেছেন, দরমাতলা থেকেই নাকি এসেছে ধর্মতলা। 1757-র পরের বছরই ইংরেজরা গোবিন্দপুরে নতুন কেল্লা বানাতে শুরু করে। সেই কারণে তারা সৈন্য ও শ্রমিকদের অস্থায়ী বাসস্থান তৈরির জন্য প্রচুর দরমা মজুত করত এই জায়গায়। দরমাতলা থেকে ধর্মতলা কি সত্যি আসতে পারে? কয়েকশো বছর আগে এই অঞ্চলটি চৌরঙ্গীর দুর্ভেদ্য জঙ্গল বলে পরিচিত ছিল। বৃক্ষের আরেক নাম দ্রুম। এই দ্রুম শব্দটি বাংলা ভাষায় আগে বহুল প্রচলিত ছিল। বর্তমানে বাংলা ভাষায় এর ব্যবহার খুঁজে পাওয়া যায় না। বৃক্ষের তদ্ভবরূপ বিরিখ বা বিরিখি। দ্রুম শব্দটির কোনো তদ্ভবরূপ খুঁজে পাওয়া যায় না। যদিও খুঁজলে দেখা যাবে দরমা, দুর্মুষ শব্দ দুটির মূলে দ্রুম শব্দটি থাকা খুবই সম্ভব। দরমা যেমন বাঁশের চেরি দিয়ে হয়, দুর্মুষও গাছের ডাল থেকেই তৈরি হতো প্রথম অবস্থায়। যদিও অভিধান প্রণেতারা দুটি শব্দেরই হিন্দি ব্যুৎপত্তির কথা বলে গিয়েছেন। ধর্মতলা আসলে দ্রুমতলা থেকে এসেছে। চৌরঙ্গীর বিখ্যাত জঙ্গলকে মনে রেখে সেখানকার আদিম মহিরুহ, প্রাচীন বৃক্ষ ও মহাদ্রুমগুলোর কথা ভাবতে হবে। গাছতলা, বাঁশতলা, বটতলার মতো দ্রুমতলা শব্দটিও আসে কলমের ডগায়। দ্রুমতলা থেকে দুর্মতলা হয়ে ধর্মতলা এসে যায়। তাহলে ধর্মতলা থেকে ধর্মতলা আসতে কতক্ষণ? আরেকটি সম্ভাবনার কথাও চিন্তা করতে হবে। ধর্মতলার মানচিত্রে চৌরঙ্গি ও চাঁদনি চকের ছোঁয়া লেগেছে। চৌরঙ্গি একটি উর্দু শব্দ, চকও উর্দু শব্দ। ধর্মতলার প্রাচীন যুগে মুঘল আমলে পুরনো মসজিদের ইমাম সাহেবরা যে মাসিক বেতন পেতেন তাকে বলা হতো দরমাহা। এটি ফার্সি থেকে বাংলায় এসেছে। চৌরঙ্গি, চাঁদনি চকের মতো ঊর্ধ্ববাসী এলাকায় সে যুগে মাসমাইনেকে দরমাহা বলে ডাকা হতো। এখনও খানদানি মুসলমানরা স্যালারিকে দরমাহা বলে থাকেন। মুঘলদের প্রশাসনিক ভাবনাগুলো ছিল ধর্মতলা এলাকায়। সেখানকার কর্মীরাও মাস মাইনেকে দরমাহা বলতো। দরমাহা টোলা বলে পরিচিত ছিল অঞ্চলটি। দরমাহা টোলা থেকে ধর্মতলা আসাটা কি খুব অসম্ভব?
কলকাতার অলি গলি থেকে রাজপথের কোনায় কোনায় লুকিয়ে আছে ভুলে যাওয়া কত ইতিহাস। আমরা history avenue খুঁজে নিয়ে আসি আপনাদের জন্য সেই সব ভুলে যাওয়া ইতিহাসের কথা। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।